হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমরা এরকম একটা ই-কমার্স সাইট তৈরি করব লারাভেল একটা প্রিমিয়াম স্ক্রিপ্ট দিয়ে। তো এটা একদম ইউজার ফ্রেন্ডলি। সো আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন এই ওয়েবসাইটটা আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। সো এখানে আসলে ফার্স্টে যে বেশ কিছু ব্যানার অ্যাড করতে পারবেন, এখানে যে বিভিন্ন ধরনের প্রোডাক্টস, ক্যাটাগরি। সো মেইন বিষয় আরেকটা হচ্ছে আপনার, ধরুন আমি হচ্ছে যে এখানে আপনার প্রোডাক্টগুলো লিস্টেড থাকবে এবং এটা একদম ইউজার ফ্রেন্ডলি। প্লাস হচ্ছে আমি মোবাইল ভিউতে যদি যাই, দেখতে পাচ্ছেন এটা একদম মোবাইল ভিউটা অনেক সুন্দর, এক কথায় মোবাইল ফ্রেন্ডলি। তো যেরকম চলে আসবো আমাদের সাইটে, কাস্টমাররা এসে যে এখানে ফার্স্টে হচ্ছে আপনার top category product, hot deal, মানে যেগুলো বেশি সেল হচ্ছে, এই যে এখানে হচ্ছে প্রোডাক্ট অনুযায়ী ক্যাটাগরি। তো তারপর নিচে হলে যে contact us, order, products, term of service, যেখানে আপনাদের যদি অ্যাপ্লিকেশন থাকে গুগল প্লে এর ইউআরএলটা সেট আপ দিয়ে দিতে পারেন। এবং এই যে এখানে আপনার নাম্বার, সোশ্যাল মিডিয়া, এই যে এইখানে আপনার হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ আইকন থাকবে, যেই পেজে থাকেন এখানে এটা থাকবে, ক্লিক দিলে আপনার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবে। প্লাস হচ্ছে যে কপিরাইটস, সো এইগুলা চেঞ্জ করে নিতে পারবেন সব কিছুই। এবং এটার অ্যাডমিন প্যানেল থেকে টোটাল কমপ্লিট করতে পারবেন। সো এটাতে আমি একটা অর্ডার দিয়ে দেখিয়ে দেই। ধরুন আমি যে এক্সাম্পল অর্ডার করব, করার জন্য কাস্টমার আসবে, ফার্স্ট অফ অল তার নাম দিবে, সবকিছু দেওয়ার পরে যে ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জ। তো আপনি যদি পণ্যগুলো ক্যাশ অন ডেলিভারিতে সেল দিতে চান সিলেক্ট করে নেবেন, অথবা যে ডিরেক্ট বিকাশ থেকে পেমেন্ট করতে পারবে, অটো পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে পারবেন। তো আমরা এখন বর্তমান যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে ধরুন এরকম দিলাম, কোন ইউজার আমাদের এখানে অ্যাকাউন্টও খুলতে পারবে। সো আমি দেখিয়ে দিই, অ্যাকাউন্ট খোলা একদম ইজি, কারণ অনেক ইউজার চায় না যে তাদের জিমেল অ্যাড্রেস বুঝে না। এখানে জাস্ট তার নাম দিবে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, সো তার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অথবা কোন ইউজার যদি কোনো প্রোডাক্ট কিনতে চায়, এই যে যেরকম এটা দেখলাম, জাস্ট তার ইনফোগুলো দিবে, যে অর্ডার করুন ক্লিক দিয়ে দিবে। তো অর্ডারটা দেখতে পাচ্ছেন সাকসেস, এবং লেখা থাকবে আপনার অর্ডারটি আমরা সফলভাবে পৌঁছেছি কিছুক্ষণের মধ্যে। আপনি এখানে অ্যাডমিন প্যানেল থেকে যে কাস্টমারের নাম্বার পেয়ে যাবেন, ডিরেক্টলি তাদের সঙ্গে কথা বলবেন যে অর্ডারটা শিওর নিবে কিনা, সবকিছু ঠিক থাকলে তাদের অর্ডারটা পার্সেল করে দিবেন তার অ্যাড্রেসে। তো এই যে এখানে টোটাল কি প্রোডাক্ট অর্ডার করছে সবগুলো অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পারবে।
আমি অ্যাডমিন প্যানেলে গিয়ে দেখি দেই। তো এই যে দেখতে পাচ্ছেন অর্ডার। তো যে এখানে অ্যাডমিন প্যানেল থেকে আসলে যে অর্ডার চলে যাচ্ছে একটা, এটার নোটিফিকেশন পেয়ে যাবেন, প্লাস এই যে অর্ডার টোটাল কয়টা অর্ডার আছে, প্রোডাক্ট সব কিছু দেখতে পারবেন এখান থেকে। তো আমরা যে অল অর্ডারে চলে যাবেন, গিয়ে যে এখানে কাস্টমার নাম্বার পেয়ে যাবেন, ডিরেক্টলি আপনি তাদের সঙ্গে কল করে অর্ডারটা নিবে কিনা কল করলে অবশ্যই তাদের হচ্ছে একটা আগ্রহ থেকে যায় জিনিসটা কেনার প্রতি। এটা হচ্ছে অ্যাডমিন প্যানেলে এসে এখানে ডিরেক্টলি আপনি যে, কারণ এখন প্রসেসিং আছে, যে পেন্ডিং আছে, আপনার প্রসেসিং দিবেন থাকলে সবকিছু, এবং ডেলিভারি চার্জ যদি আগে নিতে চান তাদের থেকে নিয়ে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ডেলিভারি চার্জটা আগে। এই যে এখানে জেনারেল সেটিং এ গেলে আপনার হচ্ছে এটা মেন অ্যাডমিন না, এটা সাব অ্যাডমিনের জন্য এরকম হচ্ছে। সো আমরা হচ্ছে মেন অ্যাডমিন থেকে লগ ইন করে আপনাদের দেখিয়ে দিই। সো যে এটা হচ্ছে মেন অ্যাডমিন, এই যে আমার হচ্ছে গেলাম জেনারেল সেটিং। তো এখানে গিয়ে আপনার হচ্ছে যে লোগো, আপনার হচ্ছে যে ইউআরএল, মেটা ডিসক্রিপশন, সব নাম, মেটা কিওয়ার্ড, সো এগুলো সব চেঞ্জ করতে পারবেন। এই যে ব্যানার অ্যাডস, ব্যানার অ্যাড যেটা শো হচ্ছে আমি দেখিয়ে দিই। এই যে অ্যাডগুলা সবগুলো এক কথায় কাস্টমাইজ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এবং অর্ডার তো দেখাইলামই, ম্যানেজ প্রোডাক্ট ক্যাটাগরি সবগুলো আছে। আমরা যদি ম্যানেজ প্রোডাক্ট দেই, যেখানে আপনি হচ্ছে অ্যাড প্রোডাক্টও করতে পারবেন, অথবা যে ডেমো প্রোডাক্টগুলো থাকবে এগুলা চাইলে এডিট করে আপনার মন মতো যে প্রোডাক্টগুলো আছে সেগুলা এডিট করে নিতে পারবেন। ইমেজ, যে প্রোডাক্ট নেম, প্রোডাক্ট ক্যাটাগরি সবগুলো আছে, এগুলা একে একে প্রোডাক্ট ডিসক্রিপশন, এবং কি আপনার চাইলে হচ্ছে ভিডিও দিতে পারবেন। সো এই বিষয়গুলো অনেক এক কথায় এক্সট্রা ফিউচার আছে, আপনার যদি ই-কমার্স বিজনেস থাকে অনেক গ্রো করতে পারবেন। তো এখন মেন যে বিষয়টা, এটা হচ্ছে আমরা কিভাবে ফাইলটা সেট আপ করব। সের জন্য আপনার চলে যাবেন হচ্ছে আপনার হচ্ছে এইচ প্যানেল অথবা সি প্যানেল। সো আমরা এইচ প্যানেল থেকে দেখাবো। এখানে অবশ্যই একটা DomainHosting কিনা থাকতে হবে। সো যদি আপনাদের ইন্টারন্যাশনাল যে প্ল্যাটফর্মগুলোতে DomainHosting কিনতে চান, কার্ড যদি না থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের এগুলো আমরা বাই করে দিব। তো এখানে এসে হচ্ছে আমি একটা সাব ডোমেইন প্রথমে ক্রিয়েট করে নেই, স্টোর। আমি একটা প্রথমে সাব ডোমেইন ক্রিয়েট করে নিলাম, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো এটাতে কিছুই নেই। এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে সাব ডোমেইন হয়ে গেছে। এখন আমরা আবার মেনু, ধরুন আমাদের এই যে প্রিমিয়াম হোস্টিংটা বাই করা আছে, এখানে আসলাম, যে ডোমেইন সাব ডোমেইন ক্রিয়েট করছি সেটাতে, অ্যান্ড ফাইল ম্যানেজারে চলে যাব। পরে পাবলিক HTML এবং এই যে আমরা স্টোর যে সাব ডোমেইনটা ক্রিয়েট করছি, দেখছেন এটার আন্ডারে একটা হচ্ছে ফাইল তৈরি হয়েছে। এখানে আসবো, এসে আপনার এই যে ফাইলটা ইনপুট দিতে হবে ফার্স্ট অফ অল। এই ফাইলগুলা কোথায় পাবেন আমি ভিডিওটা দেখতে থাকেন, দেখিয়ে দিব। তো এখানে যে ফাইলটা আপলোড হচ্ছে হোক, এখন আরেকটা হচ্ছে আমাদের কাজ ডাটাবেস ক্রিয়েট করতে হবে। তো এই যে ডাটাবেস, এখন এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। আমি একটা এক্সাম্পল পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হলে যে ক্রিয়েট করে দিব, সাকসেসফুল ক্রিয়েটেড। দেন এখান থেকে তারপর আসবেন হচ্ছে ইন্টার পিএইচপি অ্যাডমিন।
আসার পরে হচ্ছে যেরকম থাকবে, দেন আমাদের ক্লিক করতে হবে হচ্ছে ইনপুট, এই যে চুজ ফাইল, এখানে হচ্ছে আমাদের এসকিউএল ফাইলটা আপলোড দিতে হবে। তো এই দুইটা ফাইলই আপনার হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন। তো আগে আমি করে নিই, কিভাবে নেবেন সেটা বলে দিব। এসকিউএল ফাইলটা টোটালি সেট আপ দিয়ে ফেলছি, দেখি আমাদের ফাইলটা কতটুকু হয়েছে, এখনো আপলোড হয়নি। নেট স্পিড চলো, এর জন্য একটু লেটলি হচ্ছে। তো আমরা এবার দেখি ডেটা আপলোড হোক, আমরা এই ফাইলটা কিভাবে বাই করবেন। সো বাই করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, অথবা গুগলে সার্চ করবেন এই যে তারিকুল ইসলাম তুহিন, দেন ফার্স্টে যেই ওয়েবসাইটটা পাবেন tariqulislamtuhin.com, এইখানে আসবেন। আসার পর হচ্ছে যে এইটা তো দেখে রাখেন ই-কমার্স PHP PHPScript। তো এটার জন্য হচ্ছে আমাদের যে এখানে আসবেন অ্যাড টু চার্ট, এখানে ক্লিক দিবেন ভিউ চার্ট। ভিউ চার্ট দেওয়ার পর হচ্ছে আপনার এরকম অপশন আসবে যে এখানে check to process check out, সে যে এখানে বলতেছে ক্লিক টু লগ ইন। তো আপনারা লগ ইন করে নেবেন, অথবা আপনাদের মন চাইলে এখানে যে আপনার হচ্ছে নাম দিবেন, এক্সাম্পল নাম দেওয়া হয়ে গেলে যে এখানে এসে মেন এটা ইয়া থাকবে, এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট দিবেন, আমি দিয়ে দিলাম অপশনাল। তারপর হচ্ছে প্লেস অর্ডার। তো প্লেস অর্ডার হবে না কি জন্য, যে ফার্স্টে আপনার ওয়েবসাইটে অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এর জন্য যে এখানে আসবেন, যে এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার সাইন আপে আসবেন, এসে আপনার জিমেল অ্যাড্রেসটা দিবেন, রেজিস্টার দিলে আপনার জিমেলে একটা লিঙ্ক চলে যাবে, সেখান থেকে একটা পিন সেট আপ দিয়ে এই যে লগ ইন আসবেন, আসার পরে লগ ইন দিয়ে দিবেন। এই যে ধরুন আমাদের সকল কিছু শেষ, লগ ইন হয়ে গেছে, যে এবার ঠিকঠাক কাজ করবে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনার হচ্ছে যে টোটাল ইনফোগুলো দিয়ে নেবেন, তারপর যে প্লেস অর্ডার, তারপর এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, দিয়ে ভেরিফিকেশন কোড যাবে, পেমেন্টটা করে দিলে অটোমেটিকলি এটার ড্রাইভ লিঙ্ক হচ্ছে আপনার জিমেলে প্লাস হচ্ছে আমাদের এই যে এখানে আসলেও দেখতে পারবেন। সো যেটা আমাদের নিজেদের সাইট আমরা অর্ডার করে দেখাচ্ছি না।
যে মাই অ্যাকাউন্টসে চলে আসবেন, আসার পরে যে অর্ডারসে আসলে হচ্ছে যে আপনার যেটা যেটা অর্ডার করছেন, এই যে ভিউ গেলে আপনার ডাউনলোডেবল প্রোডাক্টস, সো এগুলা সকল কিছু এখান থেকে পেয়ে যাবেন এই ফাইলটার অ্যাক্সেস। সেখান থেকে এসকিউএল ফাইল এবং মেইন ফাইল দুটাই পেয়ে যাবেন। সো হয়ে গেলে আপনার হচ্ছে এইখানে আপনার সি প্যানেল অথবা এইচ প্যানেলে আপলোড দিয়ে দিবেন, দুইটা সেম প্রসেসে আমরা যে প্রসেসটা করেছি এরকম ভাবে। তো এখন আমরা ভিডিওটা পজ করতেছি, এটা আপলোড হয়ে নেই, সো বেশি সময়ও নেই, তাও ভিডিওটা পজ করতেছি। Welcome back everyone. So এরকম হচ্ছে আপনার যে ফাইলটা আপলোড হয়ে যাবে। এখানে আমার এই যে আনজিপ করতে হবে, এই যে ক্লিক দিব, ক্লিক তারপর আমি স্টোরি দিয়ে দিলাম, STOR store exist. তো এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট। তো এই যে দেখতে পাচ্ছেন স্টোর হয়ে গেল। এখন হচ্ছে আমাদের মেন কাজ, এখানে যাব, কন্ট্রোল অল দিয়ে যে মুভ ফাইল এখানে দিবেন, এখানে এসে যে স্টোর দিয়ে মুভ ফাইল দিয়ে দিবেন, অল ডান। সো এখন যদি আমরা যে হোমে আসবেন, পাবলিক HTML যে স্টোর দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের এই যে জিপ ফাইল যেটা আছে এটা ডিলিট দিয়ে দিতে হবে, ডিলিট। আমরা যদি আমাদের সাইটে যাই, গিয়ে রিফ্রেশ করি, স্টোর। সো এখন হচ্ছে আমাদের ডাটাবেসটা সেট আপ দিতে হবে। তো হ্যালো এভরিওয়ান, তো আমরা যদি সবগুলো এই যে যেই সেম প্রসেস আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, সেম প্রসেসে আপনার করলে হচ্ছে অনেক সময় এই প্রবলেমটা হইতে পারে, আমি দেখাই দিই। এটা হচ্ছে মেইনলি হচ্ছে সাবডোমিং এ করলে সমস্যা হয়। তো আপনার সব কিছু ঠিক আছে কিন্তু এই যে এরকম সমস্যা হবে। তো এর জন্য কি করতে হবে, আপনি সি প্যানেল অথবা এইচ প্যানেল যেটা হোক এখানে আসবেন, এসে হচ্ছে যে ডোমিং ওই ডোমিংটা সিলেক্ট দিবেন। সিলেক্ট দেওয়ার পর হচ্ছে আপনারা সার্চ করবেন যে আপনার এইচ প্যানেল নিলে একদমই ইজি, মানে যে ডোমিংটা ওইখানে যে ডিএনএ জোন এডিটর, সো এটা এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার এই যে সাইট, সো এটা আমি অলরেডি লাইভ করে ফেলছি। এই যে এটা কপি করবেন হচ্ছে আপনার এই যে WW থেকে, কার্ট। এখানে পরে যে টাইপ সিনেম, নেমের এখানে হচ্ছে যে টোটাল ইউআরএলটা পেস্ট করবেন, স্ল্যাশটা আমি সরিয়ে দিচ্ছি যে এতটুক। তারপর হচ্ছে আবার কপি করবেন হচ্ছে যে এতটুক করে যে টার্গেটের এখানে পেস্ট করে দিবেন। তারপর অ্যাড রেকর্ডে ক্লিক দিলে আপনার হচ্ছে আরেকটা প্রবলেম হইতে পারে, মানে সাইট লাইভ হবে কিন্তু এই যে সমস্যাটা হবে আমি দেখিয়ে দিই। আর মেন ডোমিংয়ে করলে এই সমস্যাগুলো ফেস করবেন না। যে ইমেজটা দেখাই দিই আপনার এই সমস্যাটা পরবর্তীতে আপনার হবে। এই যে অ্যাডভান্সে ক্লিক দিলে সাইটে যেতে পারবেন কিন্তু not secure দেখাবে, যেখানে লাল থাকবে। তো এর জন্য হচ্ছে আমি আবার চলে যাব। তো এটা আমরা যেহেতু করব না, এর জন্য আপনারা যে এখানে সার্চে এসএসএল এসএসএল দেওয়ার পর হচ্ছে আপনারা যে অলরেডি এই নামে এসএসএল অ্যাক্টিভ আছে, আপনারা যদি অ্যাক্টিভও থাকে আপনারা কি করবেন, এটা আনইনস্টল দিবেন, দিয়ে আবার হচ্ছে যে এখানে ডোমিনটা থাকবে ওইটা দিয়ে ইনস্টল দিবেন। তো দেওয়ার পরে দেখবেন সাইট একদম ফ্রেশলি আমি স্টোর আসার পরে হচ্ছে আপনার এই যে টোটালি একদম ঠিকঠাক। আর অ্যাডমিন প্যানেল তো দেখিয়ে দিলাম, ওইভাবে সবকিছু ইনফোগুলো অ্যাড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।